আজ আমরা যে মহাভুল করেছিলাম, আজকে আমরা মহাভুল। ওরে গ্রামবাসী, তোমরা কেঁদো না ভাই, এটা তোমাদের দোষ নয় রে, এটা আমার পাপের ভোগ। আজ তাই আমাকে করতে হলো। তোমরা আর কেঁদো না ভাই, আজ তোমরা আনন্দ করো। বলো বলো ভগবান বিষ্ণুদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো গৌরীকে, বলো বলো শ্রীদেবী কি। এরে বাবু ছানারা, মশা মনু ছানাই বটরে, তোরাকে বলছি গো, যখন বাবা ভগবানের নামটা বলে তোরাকে জয় জয় করতে বলছি, তখন দেখছি মারকে গুজুর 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 হাসছো, একটা দেখছি ঘর যাবার জন্য বড়া তো বড়াছো। এই জন্যই বলছে দাদা, এইটা তো কলিযুগাল। যদি বলবে কিসে
বলে ফেল,
হাই শুনে লো, আজকাল আসলে নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, আর শ্বশুর ঘর যাতে ভালো, তার মায়ার গাড়ি খাতে।
বলো। হ্যাঁ হ্যাঁ আর
এরে এমন ছানারা, তোরা এমন ড্রেস লাগাচ্ছি বাবা, গায়ের মেলা বটে না। কি বলবো গো, তোদের দোষ নাই। আজকাল কলিকালে মেয়েদের এমন ড্রেস হয়ে গেছে, আজকালের কলিকালের মেয়েরা ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠককে করছে লালে লাল। আর এরা দেখছি গোটা রাত ছৌ নাচ দেখে নাই, এদের শুধু অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন টুকু বুড়ি বুড়ি হবি, তখন তোদের বসে যাবে দুটো গাল। হা হা, কি বলবো ভাই, আমরা দু ভাই, আমার নাম পল্টু আর আমার ভাইয়ের নাম বল্টু।
হ্যাঁ আর ও
আজ দু তিন দিন হইল দেখছি সময় মতো ভাইটা ঘরকেও আসছে নাই, খাওয়া দাওয়াও করছে নাই। ভাইটা কি ব্যাপার বটে আগে জানিয়ে দেখি তো, একবার ডাকিয়ে দেখি ভাই। এ ভাই, ভাই রে, দাদা তুই আমাকে ডাকি হরে, তোকে আমি ডাকিয়েছি, শুনে এদিকে আয়, এদিকে আয়। বলছি কি বাবু, আজ শুনেলে, আজ কদিন এলো দেখছি সময় মতো তুই ঘর কো আসছিস নাই, খাওয়া দাওয়া করছিস নাই, তো কি হয়েছে বল দেখি তো। এ দাদা, এই আমি রাগাচ্ছি, আমি ঘরে খাবো নাই আর ঘরে থাকবো কেন রে? তো কি হলো রাগান? এ বলছি কেনে গেল বছর সারা তুই লতা পাড়ায় একটা ঝকঝকে কইনাকে বিহা করলি, এই বছর মাঘ গেল, ফাগুন গেল, চৈত শেষ হইল, আমার বিহার কথাটা একবারে ঘরে বলি। ও মনে হয় শালা বিহা করবে। এ ভাই, বলছি তাহলে তুই বিহা করবি নাকি?
করবি মানে? শোন দাদা, তোকে বলে দিচ্ছি, মাঘ ফাগুন সব শেষ হলে তোর কি হলো, এই বৈশাখের মধ্যে আমি বিয়া করিবই।
বলে ফেল। হ্যাঁ, এটাকেই বলে মার পাই নাই কালা নয়, এই বিহার বড় জ্বালা। এ বাবু এদিকে শুন শুন, বিহা ঘর এমনিতে হবে নাই ভাই রে। বিহা ঘর করতে গেলে আই শুনালে গামুরার বুড়িটা আসিয়েছে, ও বুড়িটাকে ধরে আনবো তো, আর আমাদের বিহা ঘরটা চুপাই দেবো। চ চ চ চ।
চ চ চ চ মানে।
এ রে তোরা কি বলছি বাবু রে, হ্যাঁ আমি বুড়া লোক, আমার কত বড় কত না করে এ মানে এদিকে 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 মরাইলো বাপ মরাইলো। এ রে এরে কামাই না রে, এরে বাইক টুরারা, তোদের কি বলবার কথা সেইটা বল। হ্যাঁ এ নানি বলছে কি বেশি দেরি করবো, এদিকে শুনে লে, এদিকে দেখছি না এই লাল ড্রেসটা দেখেছি না, এদিকে এই লাল ড্রেসটা আমার ভাইয়ে পছন্দ করেছে। তুই যদি বিহাটা লাগান দিতে পারিস না নি, আমি তোকে বলে দিচ্ছি সকাল সকাল দু গিলাস মদ আর দুটো ডিম সিঝা আর দু কিলো রাহর ডাল চুপে চুপে তোর ঘরে লেগে আমি ঢোকাই দিব। এ মটু বিভিন্ন সকালে বুড়িটাকে মিশা কথাই ভুলা দিব না নি দিব। এ মটু আই শুনে ভাই, বলছি আমি তো একাই আছি রে, ওই রাহর ডালটা দু কিলোর জায়গায় আমাকে এক কিলো দিবি ভাই আমাদের। আর বলছি মদটা দু গিলাস এ শালে বুড়ি ডালটা দিব বলছি সিঝাই খাবি না, আর মদটা পারবি তো দেখ। আচ্ছা আমরা দেরি করবো না, বাস ধরে পুরুলিয়া কোর্টে যাই কোর্ট ম্যারেজ করে আমরা না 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 কোর্টে যেতে হবে কি নাই, আমাকে এই দু গ্লাস মদে দিবি, তোদের বিয়া করতে আমি করিয়ে দেবো। হ্যাঁ যা। এলো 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 তোকেই বলছি রে, মায়া তো মেলা যাচ্ছে। আর একটু দেখছি তো বেলা ডুবার লেখান, তাই ফোনটা নিয়ে গুজুর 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 গুজুর।
গল্প করছে। এই যে বুড়িটার দিকে কোনো কাজ এ তোকে বলছি রে, শুনছি না? হাই দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, তুই আর সঙ্গে বিহা লিবি না লো? হ্যাঁ এ মানে আই শুনবো বিহা তো লিবই, তো বলছি ছেলেটাই কি কাজ করে আগে সেটা জানবো তবেই আমি ওর সঙ্গে। বাপলো মায়াটা কত চালা, বলছে ছেলেটাই কি কাজ করে আগে জানবে তবে বিহা লিবে। এ এ রে ঘটু, আই শুন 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 ভাই, বলছে কি মিয়াটাই, বলছে কি কাজ করে আগে জানবো তারপর বিহা করবো।
অনানি বল।
আর বলে দেন তুই আজ চার পাঁচ বছর পুরুলিয়ায় থাকিস, তুই কি কাজ করিস? এ মানে আই শুনেলে আমার কাজের কথাটা বললে না, আমাকে দমে কান্না লাগে নানি। জানিস নানি, একদিন বাপ মায়ের সঙ্গে ঝগড়া করে চলে গেলি পুরুলিয়া কাজ খুঁজতে। সারাদিন কাজ খুঁজে খুঁজে যখন কোথাও কাজ খুঁজে পালি নাই, তখন পুরুলিয়ার বাস স্ট্যান্ডের ভাত হোটেল গিলে বসেছি। তখন ভাত হোটেল বলালাই বলছে, এ বাবু ভাত খাবি নাকি? তখন আমি বললি আমি নাই ভাত খাবো দাদা, আমি কাজ করতে এসেছি। তখন তো হোটেল ওয়ালাই কাজ দিল নানি, তো এমন একটা কাজ দিল নানি, সারাদিন পত্নী উঠাই উঠাই আমার জীবন। তারপরে তারপরে কর্মী নেতা অজিত মাতোর সঙ্গে পুরুলিয়া বাস স্ট্যান্ডে দেখা হইল। লোকটা তুমি ভালো লোক বটে ভাই, আমাকে পুরুলিয়া সদর হাসপাতাল লেগে একটা কাম দিল, আমি এখন দমে সুখে আছি।
এ রে, তোকে কুড়মি নেতা অজিত মাহাতো আর কি কাম দিল রে?
এ মানে আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোদ শীত কিছুই বুঝতে পারি না। এ রে পাশে তুই পুরুলিয়া সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দিয়ে কাজ করি, তাহলে পেস্টি যাও না গল্প হচ্ছে। তবে তুই আর হসপিটালে কি কাজ করি? হ্যাঁ এ মানে আমার কথাটা শুনবি? আমি যদি চাহি তাহলে আমি বুড়া বুড়ি যাকে তাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তাকে সঙ্গে সঙ্গে নিচে নাম। বাপরে কি বললি রে, আমি তো কোনো এ নানি আই শুনেলে, I am lift manager, আমি লিফটে চাকরি করি। আমি বুড়া বুড়ি যখন তখন যাকে তাকে উপরে উঠাই, আমি যখন তখন তাকে নিচেও নামাই। ও এ গল্টু, তুমি লিফটে চাকরি করিও, আমি তোমার সঙ্গেই বিহা লিব। I am ready to marriage. আর কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, তারা দেখে শুনে তারা কি বলে গেল গো, কুটুম গুলাই আমাকে দেখতে আইলো গো, আর দেখে শুনে চিনতি করে গেল গো।
আমি মরে যাব মরে যাব রে।
আমি চলে যাব চলে যাব রে ঘল্টু আমার বিহা হলে, আমি চলে যাব চলে যাব রে তোকে ছাড়িয়ে দিয়ে।